আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্নার রেসিপি। চলো বন্ধুরা, শিখে আসি কীভাবে রান্না করব এই চিংড়ি মাছ দিয়ে রান্না শাপলা রেসিপি। শাপলা পরিষ্কার পরিচ্ছন্ন করে বেছে নিয়েছি, চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, পেঁয়াজ ভেজে নিচ্ছি, আদা রসুন জিরে বাটা পেস্ট দিয়ে ভালোভাবে নেড়ে নিব। এখন চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে নিব। হলুদ গুঁড়ো, কাঁচামরিচ ফালি করে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব, যাতে চিংড়ি মাছের গায়ে ভালোভাবে মশলা মিশে যায়। এখন দিব সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো। যে পর্যন্ত চিংড়ি মাছগুলো ভালোভাবে রান্না না হয়ে যায় সে পর্যন্ত ভালোভাবে মশলা কষাতে হবে। এখানে শাপলা পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে কেটে নেওয়া হয়েছে। এখন শাপলা দিয়ে দিব। চিংড়ি মাছ আর শাপলা ভালোভাবে কষিয়ে নিব একসাথে। ভালোভাবে চিংড়ি মাছের সাথে শাপলা ভালোভাবে মিশিয়ে নিব, যাতে শাপলার গায়ে চিংড়ি মাছ আর মশলা ভালোভাবে মিশে যায়। খুব সুন্দর ফ্লেভার এসেছে চিংড়ি মাছ আর শাপলার। অতি সহজেই রান্না করে ফেলতে পারবেন চিংড়ি মাছ দিয়ে শাপলা ভাজি রেসিপি। যদি ভালো লেগে থাকে এই রান্নাটা বাসায় ট্রাই করে দেখবেন। সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ।